আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার রহিমআফরোজ তিরিশ এম্পিয়ার ব্যাটারিটি কি পরিমাণ ব্যাকআপ দিচ্ছে। বেশ কিছুদিন আগে এক ভাই এই বিষয়ে জানতে চেয়েছিলেন, তার উদ্দেশ্যে ভিডিওটি করা। আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন তবে কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত ব্যক্ত করবেন। তো আজকে আমি আমার ব্যাটারিটি ফুল চার্জ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ব্যাটারি ভোল্টেজ বারো পয়েন্ট ফাইভ ভোল্ট দেখাচ্ছে, ব্যাটারি ফুল চার্জ অবস্থায় রয়েছে। বন্ধুরা, আমরা এখানে পাওয়ার অ্যানালাইজারটির সহায়তা নিব। পাওয়ার অ্যানালাইজারটির সাহায্যে আমরা এম্পিয়ার আওয়ার এবং ওয়াট আওয়ার পরিমাপ করে দেখব। পাওয়ার অ্যানালাইজার মিটারটি আমরা কন্ট্রোলে লাগিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন zero point zero A P, বারো point seven one V M, zero point zero W P এবং zero point zero zero H. আমরা এই এইচটা গণনা করব আর zero point zero W H, এই দুইটা বিষয় আমরা দেখব। আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, zero point zero zero A H, এরপরে zero point zero W H, এই দুইটা বিষয় আমরা খেয়াল রাখবো। আমি ফ্যানটিকে চালিয়ে দিলাম, থ্রি স্পিডে চালিয়ে দিলাম, আর এখানে টাইমারটি অন করে দিচ্ছি। এখন রাত বাজে দশটা পনেরো মিনিট, দেখতে পাচ্ছেন রাত বাজে দশটা পনেরো মিনিট। এই সময় থেকে আমি টাইমারটি অন করে দিলাম। কেবল দশ সেকেন্ড হয়েছে, ফ্যানটি আমাদের পূর্ণ থ্রি স্পিডে ঘুরতেছে। এদিকে পাওয়ার অ্যানালাইজারটিতে লক্ষ্য করলে দেখতে পারবেন ব্যাটারি ভোল্টেজ ড্রপ করে বারো পয়েন্ট ফোর ভোল্ট হয়ে গিয়েছে। আর এইদিকে এম্পিয়ার নিচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ারের কাছাকাছি, one point four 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 one five ampere বলা চলে। আমি আপনাদেরকে এ এইচ সম্পর্কে আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের রহিমআফরোজ ব্যাটারিটি তিরিশ এম্পিয়ারের। এই তিরিশ এম্পিয়ার থেকে আমরা কি পরিমাণ এম্পিয়ার ড্রেন হচ্ছে সেটি মেজারমেন্ট করবে এখানে এএইচ এর মাধ্যমে। ধরেন এখন zero point zero one H দেখাচ্ছে, অর্থাৎ আমাদের ফ্যানটি তিরিশ এম্পিয়ার থেকে zero point zero one ampere নিয়েছে। আর ডাব্লিউএইচ হচ্ছে ওয়াট আওয়ার, অর্থাৎ তিরিশ এম্পিয়ারকে আমরা ওয়ার্ডে কনভার্ট করে যেটা পাচ্ছি সেটা ডাব্লিউএইচ হিসেবে আমাদের এখানে দেখাচ্ছে। তো আমরা এ এইচ এবং ডাব্লিউএইচ যে কোনো একটাকে মেজারমেন্ট করলেও হবে। আপনাদের সুবিধার্থে আমি দুটোকেই দেখাবো, আপনারা দেখতে থাকেন ভিডিওটি। আমি ফ্যানটি চালিয়ে দিয়েছি, এই মুহূর্তে ফ্যানটি চলতেছে, এমনকি পাওয়ার অ্যানালাইজারটিতে এইচ এবং ডাব্লিউএইচ দুটোই মেজারমেন্ট হচ্ছে। তো আমরা ফ্যানটি এভাবে চলতে থাকবে এবং দশ ঘন্টা পর আমরা দেখব যে এটা কি পরিমাণ আমাদের ব্যাটারি ক্যাপাসিটি ড্রেন করে। তোর মাঝখানে চলে আসলাম, এখানে সোলারের যে লাইনটা রয়েছে সেটা খুলতে ভুলে গিয়েছিলাম, আপনাদের ভিডিওর মাঝে আবার এটা খুলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি পজিটিভ লাইনটা খুলে দিলাম। এখন আর দিনের বেলায় সোলার লাইনটা পাবে না, সেক্ষেত্রে ব্যাটারি চার্জ হবে না, আমরা সঠিক মেজারমেন্টটা করতে পারবো। বন্ধুরা, দশ ঘন্টা বারো মিনিট পর আপনাদের মাঝে চলে আসলাম। এখন অবধি ফ্যানটি পূর্ণ থ্রি স্পিডে চলতেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
আমি যদি আপনাদেরকে দেখাই, আমাদের ব্যাটারি ভোল্টেজ ড্রপ করে বারো ভোল্টে ড্রপ করেছে, বারো ভোল্ট, এবং এম্পিয়ার নিচ্ছে ওয়ান পয়েন্ট টু এম্পিয়ার পরিমাণ নিচ্ছে এই মুহূর্তে। কিন্তু কন্ট্রোলারটিতে ভোল্টেজ কিছুটা কম দেখাচ্ছে, এগারো পয়েন্ট এইট ভোল্টের মতো দেখাচ্ছে। বন্ধুরা, দশ ঘন্টা তেরো মিনিটে ব্যাটারিটির বারো পয়েন্ট সিক্স ফাইভ এম্পিয়ার গিয়েছে, দেখতে পাচ্ছেন। ব্যাটারি ক্যাপাসিটি কিন্তু তিরিশ এম্পিয়ার, সেখানে মাত্র বারো পয়েন্ট সিক্স ফাইভ এম্পিয়ার পরিমাণ ড্রপ হয়েছে। তো এ থেকে বোঝা যায় এই ব্যাটারির সাহায্যে এই ফ্যানটি আরও দশ ঘন্টা পরিমাণ চালানো যাবে, এতেও ব্যাটারি চার্জ শেষ করা সম্ভব হবে না। ভিডিওটি বেশি লম্বা করব না। দশ ঘন্টায় যেহেতু সাড়ে বারো এম্পিয়ার খরচ হয়েছে, আরও দশ ঘন্টায় প্রায় সাড়ে বারো অর্থাৎ পঁচিশ এম্পিয়ার খরচ হবে। তো এই থেকে আপনারা আইডিয়া নিতে পারেন এই ব্যাটারির সাহায্যে একটি ফ্যান প্রায় বিশ ঘন্টার বেশি সময় চালানো যাবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি।